গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমি এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। চলো কি কি রান্না হবে একবার দেখিয়ে দিই। এঁচোড়ের তরকারি হবে, এখানে আলু ভাজছি, এঁচোড় এই যে কাটা হয়ে গেছে, আর উচ্ছে ভাজা হবে, আর হচ্ছে কুমড়োর তরকারি হয়ে গেছে, সেটাই আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর এখানে চা গরম করা আছে। এখানে কথা বলতে বলতে এঁচোড় মশলা কষিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছিলাম। কষাতে কষাতে এবার আপনাদের সাথে একটুখানি কথা বললাম। এখানে কষানো হচ্ছে, তারপরে এঁচোড়গুলো দিয়ে কষাবো। এঁচোড়টা আলুটা ভাজা হয়ে গেছে, আগে থেকেই ভেজে তুলে রেখেছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ঠিক আছে, চলো দেখতে থাকো পুরো ভিডিও, আশা করি ভালো লাগবে। সব দিয়ে একটা মশলা বাটা আছে, সেই মশলাটা দিয়েই কষিয়েছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব দিয়ে একটা মশলা আমার বাটা থাকে, পেস্ট করা থাকে, আপনাদেরকে আগেও শেয়ার করেছি। আর এখানে কষানো হচ্ছে, এঁচোড় দিয়ে আলু দিয়ে কষানো হচ্ছে, এখনো কষানো হয়নি। ঠিক আছে, চলো আবার পরে কথা হচ্ছে। এখনই জল ঢেলে দেবো, একটুখানি কষিয়ে জল ঢেলে দেবো। আর হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বলে দিই, আমি যখন ভয়েস দিচ্ছিলাম আমি পুটকেটার বাড়ি এসেছিলাম, ওই পুটকেটা আওয়াজ করছিল মুখে, ওকে যত বলা হচ্ছে চুপ চুপ কর, উনি আওয়াজ দিচ্ছিল একটু করে, কিছু মনে করবেন না প্লিজ। ঠিক আছে, চলুন, আমার কষানো প্রায় হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো। জল ঢেলে দিয়ে ফুটতে দেবো, খানিকক্ষণ ফুটলেই হয়ে যাবে এঁচোড়ের তরকারি। এই যে জল ঢেলে দিলাম, ঢেলে এবার চাপা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে এঁচোড়ের তরকারি কমপ্লিট। এখানে এঁচোড়ের তরকারি কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, চলো। আর নিয়েছিলাম নদীর চেলা মাছ, সেই চেলা মাছ ভাজছিলাম, সেটাই আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম। ঠিক আছে,
আজকে কী কী রান্না হয়েছে চলো আরেকবার দেখিয়ে দিই।
রান্না হয়েছে এঁচোড়ের তরকারি, আর হয়েছে এটা কুমড়োর তরকারি ওবেলা ছিল, আর রান্না হয়েছে এই যে আম শোল, শোল মাছ দিয়ে আম দিয়ে, আর এখানে আছে মাছ ভাজা, আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা, আর এখানে হচ্ছে ভাত।
ভাত আর ডাল সেদ্ধ হচ্ছে, ডালটা সাঁতলে নেব। গুড ইভিনিং বন্ধুরা, অনেক দিন হলো সন্ধ্যাবেলা কথা বলাই হয়নি আপনাদের সাথে, আজকে তাই চলে এলাম কথা বলতে। এত আকাশ ডাকছে কি বলবো, বৃষ্টি হচ্ছে একটুখানি। আমার ননদ আজকে চলে গেল, তার জন্য স্টেশনে তুলতে গিয়েছিলাম, দিয়ে হঠাৎ করেই এমন আকাশ ডাকছে, মানে ঝড় আসলো, ভয়ে বাড়ি চলে এলাম। আর আমার ননদ ট্রেনে উঠে পড়েছিল, ভাগ্যিস, নাহলে ঝড়টা পুরো পেতো, ধুলোয় ভর্তি একদম। এ দিয়ে চলে এলাম বাড়ি। বাড়িতে এসে একটুখানি খেলাম, খেয়ে আবার একটুখানি ঝড়টা একটু কমলো, দিয়ে আবার একটুখানি বাইরেটা একটু ঘুরে আবার বৃষ্টি পড়ছে এখন, কি বলবো, আকাশ ডাকছে, বৃষ্টি পড়ছে। আর আমরা এখন দেখছি টিভি, একটুখানি টিভি দেখি, অনেকদিন টিভি দেখা হয়নি। এই সন্ধেবেলা থেকে আপনাদের সাথে কথাও যেমন হয়নি, হচ্ছে টিভি দেখারও সময় পাইনি। জানেনই তো বাড়িতে কেউ আসলে, মানে যেই আসুক, বাড়িতে কেউ আসলে একটু চাপ হয়, কি আর করা যাবে। আর এই কদিন ভিডিও খুব ছোট ছোট যাচ্ছে, কিছু করার নেই, কিন্তু আজ থেকে কাল থেকে আবার কন্টিনিউ বড় বড় ব্লগ যাবে। ঠিক আছে, চলো আবার আজ এক পরে কথা হচ্ছে। আমি কথা বলছি বলে তিনজনেই চলে এসেছে সামনেটায়, এসে আমার সাথে ইয়ে করছে। এই দেখুন দুষ্টু, এই দেখুন ডুকি মারছে, এই দেখো, এই দেখো, ও দুষ্টু, দেখলেন? এই দেখুন চলে এসছে সামনে। দুষ্টু বললেই সামনে চলে আসে। কই রে দুষ্টু, ও দুষ্টু। ঠিক আছে চলো ওরা খেলুক। রুটি হয়ে গেছে আর পোস্ত, এই হচ্ছে রাতের মেনু। ঠিক আছে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।